আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হাসানুল হক আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর শুক্রবার মানেই অফ ডে, আর অফ ডে মানেই ঘোরাফেরা। বন্ধুরা, আজকে আমরা ছুটে চলেছি কুয়েতের সেই ঐতিহাসিক কুয়েত টাওয়ারটির উদ্দেশ্যে। আর কুয়েতে এখন শীতকাল প্রায় শেষ, আর শীতকাল মানেই আরব বিশ্বে বসন্তকাল। আর এখন এরকম একটি পরিবেশ, বাহিরে আপনার মনে হবে যেন না শীত না গরম, এরকম একটি পরিবেশ। চারদিকে গাছে গাছে অসংখ্য ফুলের দেখা। বন্ধুরা, অল্প কিছুদিনের মধ্যেই কুয়েত থেকে বিদায় নেবে বসন্তকাল। আর আজকে আকাশটা অনেকটা মেঘলা, যার কারণে ভিডিওটা সেরকম ক্লিয়ার হয়নি। তারপরও চেষ্টা করেছি আপনাদেরকে ভালো কোনো ভিডিও উপহার দেওয়ার জন্য। আমাদের সঙ্গেই থাকুন। আর হয়তো বা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো সেই কাঙ্ক্ষিত ঐতিহাসিক কুয়েত টাওয়ারটির নিকটে। এই কুয়েত টাওয়ারটি একটি ঐতিহাসিক কুয়েত টাওয়ার। বন্ধুরা, এই কুয়েত টাওয়ারটি পৃথিবীর অন্যতম সৌন্দর্য ও আধুনিক স্থাপত্য কারুকাজ এই কুয়েত টাওয়ার। বন্ধুরা, অসাধারণ এক সৌন্দর্যের প্রতীক এই কুয়েত টাওয়ার। প্রতিদিন বিকেলে প্রচুর পর্যটক ভিড় জমায় এই কুয়েত টাওয়ারের নিচে। বন্ধুরা, দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সেই ঐতিহাসিক কুয়েত টাওয়ারের নিকটে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই বিশাল আকার তিনটি এই টাওয়ার এখানে নির্মাণ করা হয়েছে এবং এই তিনটি টাওয়ার নির্মাণ করার পিছনে একটি রহস্য রয়েছে এবং এই সমস্ত রহস্য আজকে আপনাদের কাছে শেয়ার করব। বন্ধুরা, এই কুয়েত টাওয়ারটি পারস্য উপসাগরের একেবারে তীর ঘেঁষে কুয়েত সিটি অঞ্চলের শার্ক নামক স্থানে অবস্থিত। এই কুয়েত টাওয়ারটি তিনটি আলাদা টাওয়ারের সন্নিবেশ ও সমন্বয়ে গঠিত। বন্ধুরা, প্রথম ও মূল টাওয়ারটির উচ্চতা একশো সাতাশি মিটার। এই মূল টাওয়ারটির উপর দুইটি বল আকৃতির গোলক স্থাপন করা হয়েছে এবং সর্বোচ্চ লম্বা। বন্ধুরা, দ্বিতীয় টাওয়ারটি প্রথম টাওয়ারটির ঠিক পাশেই অবস্থিত। এটির উচ্চতা একশো সাতচল্লিশ মিটার। আর এই দ্বিতীয় টাওয়ারটির উপরে বল আকৃতির একটি গোলক স্থাপন করা হয়েছে। বন্ধুরা, কুয়েত টাওয়ার থেকে আমরা চলে আসছিলাম শার্ক ফিশ মার্কেটে এবং আমরা সেই ফিশ মার্কেট থেকে আবার সেই কুয়েত টাওয়ারের দিকে চলে যাচ্ছি। আর এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই কত সুন্দর সবুজ গাছের গালিচা একেবারেই এবং সমুদ্র পাড়ের সেই অসাধারণ দৃশ্য। এখন বসন্তকাল, তাই কুয়েতে এরকম সবুজ ঘাস এবং গাছে গাছে অসংখ্য ফুলের দেখা পাবেন। আর কিছুদিনের মধ্যে হয়তো কুয়েত থেকে বিদায় নিবে বসন্তকাল এবং প্রচণ্ড গরম পড়বে এবং তার কিছু পূর্বাভাস ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে।
আর এটা সমুদ্র পাড়, আর বিকালবেলা এখানে অসংখ্য মানুষ ঘুরতে আসে এবং বসার জন্য সুন্দর পরিবেশ করা হয়েছে। আর এখান থেকে সেই কুয়েত টাওয়ারের সেই সুউচ্চ টাওয়ারগুলো দেখা যাচ্ছে। আর আমরা সেই আস্তে আস্তে সেই কুয়েত টাওয়ারের দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, শার্কের সেই ফিশ মার্কেট থেকে যেতে যেতে এরকম অসংখ্য মনোরম দৃশ্য আপনাদের চোখে পড়বে। এরকম সুন্দর সাগর পাড় এবং রাস্তার দুধারে সারি সারিভাবে লাগানো খেজুর গাছ। এরকম পরিবেশে আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং এখান থেকে স্পষ্টই দেখা যাচ্ছে কুয়েতের সেই ঐতিহাসিক সেই কুয়েত টাওয়ারটি। আর আমরা সেই কুয়েত টাওয়ারের উদ্দেশ্যে আস্তে আস্তে হেঁটে হেঁটে কুয়েত টাওয়ারের দিকে এগিয়ে চলছি এবং রাস্তার ধারে আপনারা দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে লাগানো সুন্দর খেজুর গাছ। বন্ধুরা, এই কুয়েত টাওয়ারটির নির্মাণ কাজ উনিশশো একাত্তর সালে শুরু হয় এবং উনিশশো ছিয়াত্তর সালে নির্মাণ কাজ শেষ হয় এবং উনিশশো সাতাত্তর সালের ছাব্বিশে ফেব্রুয়ারি কুয়েতে স্বাধীনতা দিবসের দিন এই কুয়েত টাওয়ারটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এটি নির্মাণে সেই সময় মোট ব্যয় হয় সাতচল্লিশ লক্ষ কুয়েত দিনার। বন্ধুরা, প্রথম ও মূল টাওয়ারটির উপরে যে দুটি বল আকৃতির গোলক রয়েছে তার মধ্যে বড় গোলকটির ভিতরে পর্যটকদের প্রবেশের জন্য লিফটের ব্যবস্থা রয়েছে এবং ওই গোলকের ভিতরে একটি রেস্টুরেন্ট এবং অভ্যর্থনা হল রয়েছে। বন্ধুরা, এই গোলকের ভিতরে একসাথে নব্বই জন মানুষ অবস্থান করতে পারে। বন্ধুরা, প্রথম টাওয়ারের যে গোলকের কথা বলা হয়েছে সেখানে রয়েছে একটি রেস্টুরেন্ট এবং অভ্যর্থনা হল এবং এই গোলকটি মানুষকে নিয়ে সে ঘুরতে থাকে এবং প্রতি তিরিশ মিনিটে সে সম্পূর্ণটা একবার ঘুরে এবং খুবই আশ্চর্যের বিষয় এবং খুবই শৈল্পিক একটি কারুকাজ, যা আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর এবং কতটা আশ্চর্যরকমভাবে তৈরি করা হয়েছে এই বিশাল কুয়েত টাওয়ারটি। বন্ধুরা, প্রথম টাওয়ারটির পাশে অবস্থিত সেই দ্বিতীয় টাওয়ারটি এবং দ্বিতীয় টাওয়ারটি প্রথম টাওয়ারের বিদ্যুৎ ও লাইটিং কন্ট্রোল হিসেবে ব্যবহার করা হয়। বন্ধুরা, দ্বিতীয় টাওয়ারটি হতে প্রথম টাওয়ারের দিকে আলোক রশ্মি বিচ্ছুরণ করা হয় এবং এক এক সময় এক এক রঙের রঙিন লাইটিং রশ্মি বিচ্ছুরণ করা হয় টাওয়ারের গায়ের দিকে। বন্ধুরা, তাই রাতের বেলায় এক এক সময় ভিন্ন ভিন্ন রং ধারণ করে এই প্রথম টাওয়ারটি। বন্ধুরা, প্রথম এবং দ্বিতীয় টাওয়ারটির পাশেই লম্বা ও সুচালো সেই টাওয়ারটি অবস্থিত এবং এটি তৃতীয় টাওয়ার এবং এই তৃতীয় টাওয়ারটি বিদ্যুৎ কন্ট্রোল টাওয়ার হিসেবে ব্যবহার করা হয়। ইউপিএস, জেনারেটর, পানির পাম্প সহ যাবতীয় ইকুইপমেন্ট, যন্ত্রপাতি ইত্যাদি স্টোরেজ হিসাবে ব্যবহার করা হয়। এই দ্বিতীয় এবং তৃতীয় টাওয়ারে মানুষ প্রবেশের কোনো সুযোগ নেই।
বন্ধুরা, এই ঐতিহাসিক কুয়েত টাওয়ারটি একেবারেই পারস্য উপসাগরের একেবারেই তীরে অবস্থিত, যার কারণে এখানে বিকাল হলেই অসংখ্য পর্যটক ভিড় করে এই সমুদ্র তীরে এবং সমুদ্র তীরে বসে টাওয়ার এবং সমুদ্রের সৌন্দর্য একেবারে একসাথে অবলোকন করা যায়। বন্ধুরা, এই কুয়েত টাওয়ারের চারপাশের পরিবেশটা একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন, যা দেখে আপনার খুবই ভালো লাগবে। বন্ধুরা, এই কুয়েত টাওয়ারটি বিশাল একটি জায়গা নিয়ে অবস্থিত এবং এই কুয়েত টাওয়ারের সৌন্দর্য বর্ধন করার জন্য বিভিন্ন জায়গায় অসংখ্য এই নির্মাণশৈলী নির্মাণ করা হয়েছে এবং চারদিকে অসংখ্য সুন্দর সুন্দর এই বাগান এবং বৃক্ষরোপণ করা হয়েছে, যা এই কুয়েত টাওয়ারটির সৌন্দর্য আরও বৃদ্ধি করে দিয়েছে। এবং এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে একটা নির্মাণশৈলী, যা কুয়েতের সর্বোচ্চ নোট বিশ টাকা এবং পাঁচ টাকার একটি নির্মাণশৈলী নির্মাণ করা হয়েছে, যা মানুষ আগ্রহ ভরে দেখে থাকে এবং খুবই সুন্দর, যা কুয়েতের প্রতীক নৌকা, সেই নৌকা এখানে তাই সর্বোচ্চ ব্যাংক নোট বিশ টাকা এবং পাঁচ টাকা দিয়ে বানানো হয়েছে। বন্ধুরা, এই কুয়েত টাওয়ারটি উনিশশো একাত্তর সালে ইরাকের আক্রমণের শিকার হয় এবং উনিশশো একাত্তর সালের যুদ্ধে ক্ষতিগ্রস্ত এই টাওয়ারটি গত দুই হাজার বারো সালে পুনর্নির্মাণ করা ও মেরামত করা হয়। বন্ধুরা, এই কুয়েত টাওয়ারটির নকশা ও ডিজাইন করেন সুইডিশ আর্কিটেকচারার মালিনী বেজরন নামে একজন আর্কিটেকচারার। বন্ধুরা, এই কুয়েত টাওয়ারের পাশেই অসংখ্য ভালো ভালো মানের রেস্টুরেন্ট রয়েছে এবং যা নির্মাণ করা হয়েছে পর্যটকদের সুবিধার জন্য এবং প্রত্যেক দিন বিকেল হলেই অসংখ্য পর্যটক এই কুয়েত টাওয়ারের নিচে আসেন। তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে আসলাম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবে আমি আহসান হক। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং যদি নতুন হয়ে থাকেন আমার নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।